লাইভে চলে আসো।
রুটি।
হ্যাঁ, রান্না সন্ধ্যাবেলা করে নিয়েছি, পটল
আরে হলদে বড়
যাও
কি হচ্ছে এটা?
না লাইভ করছি।
ফুলটা কিসের? লাল হলদে? ও, ওইটা ওখানে আছে পিছনে মনে কোমরটাই লাগছে যে ভালো লাগে না সবসময় তোর কাছে রান্না করা
আমাদের গ্যাসে যাচ্ছে,
ইচ্ছে করে না।
কাল থেকে ছিল ওটা ধরতে হবে।
বললাম তো মাছের ঝাল শাক ঘি রান্না হলো,
চলে এসে মামনি,
জামা কাপড় মাছের তুলে রেখেছিল।
চলে দিচ্ছি। হবে। প্লিজ বন্ধুরা, আমি এখন লাইভে এসেছি, তোমরা সকলে লাইভে চলে আসো। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
প্লিজ বন্ধুরা, আমি এখন লাইভে এসেছি, তোমরা সকলে আমার লাইভে চলে আসো। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ বন্ধুরা, আমি এখন লাইভে এসেছি, তোমরা সকলে আমার লাইভে চলে আসো। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর please like done, please like done করে দিন প্লিজ বন্ধুরা, আমার বেশি বেশি করে কমেন্ট করুন প্লিজ। হ্যাঁ প্লিজ বন্ধুরা, আমার বেশি বেশি করে কমেন্ট করুন। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
ফোন কিনেছো?
হ্যাঁ
ফোন কিনেছে?
বাইরে দাদু ফোন।
দাদু ফোনটা নিয়ে নিচ্ছ।
হ্যাঁ।
ফোন কিনেছে?
এই ওখানে বসে আমার কাছে
কি করবে?
কেন তোর দিদিমা কি ফোন কিনতে পারেনি? আমি
হ্যাঁ, আমাকে বলছে।
হ্যাঁ তোর দিদিমাকে বললে না, এমন এমন করছে।
কি বলে মা? কত পুরো দেখাচ্ছে স্মার্টফোন। নতুন
প্লিজ বন্ধুরা, প্লিজ বন্ধুরা কমেন্ট করুন আর প্লিজ লাইক ডান করে দিন।
লাইট চালাবো।
মা কি করছে কেমন করে বললি?
মা কাজ করছে। হ্যাঁ, তোমাদের এ গাছে আমার বলটা চাপ করেছে।
প্লিজ বন্ধুরা, আমার বেশি বেশি করে কমেন্ট করুন। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
আজকে তো এত পাঁচটা বলটা মারলি
মামা ফোন লাইনে
একবার করে ওই
দেখছি।
আছে বললা চা হয়ে গেছে, ঘরের ভেতরে বললাও আছে।
নিয়ে যাই আমি করতে। আচ্ছা থাক থাক,
দেখবি দেখবি যাবি ফোন না ফেলে ফোন কাছে গিয়ে দেখবো আমি।
দেখতে হবে না।
অফ করে দেবো,
অফ করে দিয়েছি।
দেখি কেমন বলটা চাপ করেছে। ও দাঁড়া ছেলে।
দিদা ফোন কিনেছে। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আমার বেশি বেশি করে কমেন্ট করুন। আর প্লিজ একটি লাইক ডান করে দিন।